নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থই আছেন। যে ব্যক্তির কথা এই মুহূর্তে আপনারা চিন্তা করছেন, সেই ব্যক্তি কি আদৌ আপনার জীবনে ফিরে আসবেন? তার সাথে আপনার মিল হওয়ার চান্স কতটা? এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য সেই ব্যক্তির কথা আপনারা মনে মনে কিছুটা চিন্তা করুন এবং তিনবার নাম মনে মনেই তার নিন। অন্যান্য বারের মতন এখানে রাখা হয়েছে দুটো গ্রুপ, কাদের লাইফে আসছে রিইউনিয়ন এবং কে বা কি আসছে আপনার জীবনে তা জানতে যে কোনো একটি গ্রুপকে আপনারা বেছে নিন। ফার্স্ট গ্রুপে রয়েছে মেপোল এবং সেকেন্ড গ্রুপে রয়েছে the Phoenix. যারা ফার্স্ট গ্রুপকে চুজ করেছেন তারা মেপোলের সাথে কন্টিনিউ করুন এবং যারা সেকেন্ড গ্রুপকে দেখতে চান তারা দুটো রিডিংই দেখতে পারেন। যেটা আপনাদের সাথে রেজনেট করলো সেটাকে আপনারা কন্টিনিউ করবেন অথবা আপনারা সেকেন্ড রিডিংটি থেকে কন্টিনিউ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো মেপোল এই রিডিংটি যারা দেখতে শুরু করেছেন, আমি অলরেডি দেখতে পাচ্ছি আপনারা দুর্দান্ত এনার্জিতে রয়েছেন এবং আপনারা কোথাও গিয়ে এটা জানেন যে সেই ব্যক্তির সাথে আপনাদের মিল হবে। অনেক ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির কমিউনিকেশন আপনাদের কাছে এসে গিয়েছে এবং আপনারা একটা সেলিব্রেশনের মুডে রয়েছেন। এবং যদিও বা সেই ব্যক্তির কমিউনিকেশন আপনাদের কাছে এসে না থাকে, মানসিকভাবে সেই ব্যক্তির যে এনার্জি সেটাকে আপনি ফিল করছেন এবং আপনি আর তাকে সেভাবে মিস করেন না। কোথাও গিয়ে এই সেন্সটা আপনার মধ্যে এসে গিয়েছে যে আপনি সেই ব্যক্তিকে অলরেডি পেয়ে গেছেন, অর্থাৎ ল্যাকের এনার্জিতে আপনি একেবারেই নেই। এবং যার জন্যই এই রিডিং আপনি দেখছেন, আপনার যদি কোনো এক্স থেকে থাকে, যদি কোনো টুইন ফ্লেম পার্টনার থেকে থাকে, তবে সেই ব্যক্তির আপনার জীবনে আসার রিইউনিয়নের সময় হয়ে গিয়েছে। এবং অনেক ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যারা বিচ্ছেদ, সেপারেশন, নো কন্ট্যাক্টসে ছিলেন তারা কিন্তু একসাথে মিলে যাবেন, তাদের মধ্যে রিইউনিয়ন কিন্তু তৈরি হবে। অনেকের লাইফে নতুন করে Soulmate ও কিন্তু আসতে পারে। তো চলুন আমি আরও কি আপনাদের জন্য এখানে গাইডেন্স রয়েছে সেটাকে দেখব। ইনার পাওয়ার। আচ্ছা, কখনো আপনারা কিন্তু নিজের মধ্যে যে শক্তি রয়েছে, যে ক্ষমতা রয়েছে না, সেটাকে কখনো ছোট করবেন না। আপনার নিজের পাওয়ারের উপর সর্বদা ভরসা রাখুন। ভিশন কার্ড, আপনাদের মধ্যে এখানে রকমারি চিন্তা ভাবনা, ভিশন এই সমস্ত কিছু আসতে পারে এবং আপনারা হয়তো মানে জেগে রয়েছেন তবু ডে ড্রিমিং এর মধ্যে চলে যেতে পারেন, যে কোনো ব্যক্তিকে নিয়ে আপনারা ভেবে চলেছেন। তো মিল্ক অ্যান্ড বাটার, আচ্ছা আপনাদের জীবনে সেই শান্তি, সুস্থিতি, সেই স্থিতি কিন্তু আসছে এবং কোথাও একটা গিয়ে না আপনার মধ্যে সেই জিতে যাওয়ার এনার্জি, আপনার লাইফে মিল্ক অ্যান্ড বাটার অ্যাড হচ্ছে, আপনার লাইফে ভালো কিছু আসছে। তো গ্রুপ ওয়ানের এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনার ডিট্যাচমেন্টের থেকে, নিজের পাওয়ারের থেকে আপনারা ম্যানিফেস্ট করছেন। যে ব্যক্তির জন্য আপনি আজকের এই রিডিং দেখছেন, আপনি আর নতুন করে তার জন্য না খুব বেশি ভাবিত নন যে হ্যাঁ ওকে ছাড়া আমার কি হবে। এবার আমি Tarot থেকে আর একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করলাম। আচ্ছা, তো আপনার লাইফে কিন্তু অ্যাবান্ডান্সও আসছে এবং আগামী তিন মাস আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা পার্সোনাল Tarot রিডিং এর জন্য যোগাযোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, দুর্দান্ত এনার্জি, ম্যানিফেস্টেশন হচ্ছে, ম্যানিফেস্টেশন হচ্ছে। এখানে বিট্রেয়ালের কার্ড কেন এলো একবার দেখি। আচ্ছা, তো অতীতে যদি কোনোভাবে আপনার কোনো রকম কোনো বিট্রেয়াল হয়েছে আপনার প্রতি, আপনার মনে হয়ে থাকে, তো সেই জায়গায় না আপনি ডিভাইন ইন্টারভেনশন পাবেন, আপনি সেই জায়গায় একটা ন্যায় বিচার পাবেন, সেই জায়গায় আপনাকে এবার বেছে নেওয়ার জায়গা দেওয়া হবে। যে জায়গায় এতদিন পর্যন্ত আপনি বিট্রেয়াল পেয়েছেন, আপনার লস হয়েছে, আপনার কষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে, এবার সেই জায়গাগুলো আপনার কাছে অপশানের মতন আসবে আর আপনি সেখানে কুইন অফ ওয়ান্ডস, আপনি নিজে সেখানে বেছে নেওয়ার জায়গাটা পাবেন। আপনি নিজে সেখানে কি করবেন, একজন ইন্ডিপেন্ডেন্ট ব্যক্তি রূপে আপনি সেখানে সেই বিষয়গুলোকে বেছে নিতে পারবেন। অর্থাৎ যারা এতদিন আপনাকে অপশানের মতন ট্রিট করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনি যাদের জন্য লস ফিল করেছেন, এবার সেই ব্যক্তিদেরকে আপনি একটা অপশান হিসেবে ট্রিট করার জায়গায় যাচ্ছেন। আপনার লাইফে মান সম্মান, ম্যানিফেস্টেশন, অ্যাবান্ডান্স আসছে। ইয়েস, আপনি প্রকৃত ন্যায় বিচার পাবেন, জাস্টিস আপনি পাবেন। আপনার জন্য লিব্রা সিজন ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে আগামী তিন মাস, তার মানে হচ্ছে আপনার জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর। তো ঠিক আছে, সেপ্টেম্বর থেকে লিব্রা সিজন শুরু হচ্ছে, তো ওই টাইমে কোনো রকম কোনো ন্যায় বিচার, জাস্টিস বলুন, কোনো জায়গা থেকে আপনি পেতে পারেন। ইয়েস, আপনার জন্য প্রায় প্রত্যেকটা পজিটিভ কার্ডই এসেছে এবং একটা জায়গাতে শুধু আমি এখানে একটা বিট্রেয়ালের এনার্জি পেয়েছি এবং সেটা কেন ও কিভাবে সেটাও আপনাদের বলে দিলাম। তো এখানে স্টার কার্ডে আপনাকে বলা হচ্ছে যা যা কিছু অ্যাবান্ডান্স বলুন, আপনি ভালোবাসা, কেয়ারিং, নার্চারিং পার্টনার বলুন, যা কিছু আশা করেন তো সেই জায়গায় আপনি আশাবাদী থাকতে পারেন। আর সেই জায়গাগুলো না আপনার জীবনে আস্তে আস্তে ফিরে আসবে, সেই জায়গাগুলো আস্তে আস্তে আপনার কাছে ফিরে আসবে। আপনি নিজেকে রিজুভিনেট করতে পারবেন, আপনি নিজেকে সুন্দর করে আরও রিফ্রেশ ওয়েতে সমস্ত কিছুকে জীবনে একদম আশার সাথে শুরু করতে পারবেন। আচ্ছা, একটাই আপনার জীবনে দুঃখ কষ্টের জায়গা, সেটা হচ্ছে আপনার মধ্যে কোনো লস, সেন্স অফ গ্রিফ এগুলো রয়েছে। তো সেই জায়গাগুলো ওভারকাম হবে। সেই জায়গাতে ইউনিভার্স আপনাকে অপশান হিসেবে কিছু প্রোভাইড করবে। আপনি এবার বেছে নেবার জায়গায় যেতে পারবেন। আপনি এখন কুইন অফ ওয়ান্ডস, আপনি এখন এমপ্রেস, আপনার পক্ষে হচ্ছে জাস্টিস। আপনি আর আগের মতন নেগেটিভ এখানে থাকবেন না। আপনার মনের মধ্যে আশা থাকছে এবং সেই আশা আপনাকে কিন্তু বেটার আউটকাম দেবে। আচ্ছা, আপনাদের জন্য ফাইনাল আউটকাম আমি এবার দেখে নিতে চলেছি। আপনাদের জন্য ফাইনাল আউটকাম, ওকে, আপনি কিছু অফার পাবেন, কোনো প্রপোজাল পেতে পারেন। আচ্ছা, ওয়াও, এটা আমি বলছি না Soulmate দের গ্রুপ, এটা এখানে ফ্যামিলি ডাইনামিক আছে। তো কোনো একটা জায়গায় যেখানে কনফ্লিক্ট চলছিল সেখানে আপনি জিতে যাচ্ছেন, সেখান থেকে আপনি নতুন কিছু অফার পাবেন। কেউ ডেফিনেটলি আপনার কাছে ফিরে আসছে। এখানে বটম অফ the deck রয়েছে পেনফুল এন্ডিং, যেটা খুব পেনফুলি এন্ড হয়ে গিয়েছিল, তো সেই জায়গায় আপনি অনেক কিছুর পরেও জিতে যাচ্ছেন। তো আপনার কাছে এখানে কিন্তু হ্যাপি ফ্যামিলি, ফ্যামিলি তৈরি করার যে অপশান সেটা আপনাকে এখানে দেওয়া হচ্ছে। তো এই ছিল আপনার রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলে আসছি আমি গ্রুপ টু এর কাছে, ফিনিক্স। আচ্ছা, যারা এই ফিনিক্স কার্ডটিকে চুজ করেছেন তো তাদেরকে আমি বলি কনগ্রাচুলেশন। তার কারণ হচ্ছে আপনারা জীবনে না অনেক কিছু ফেস করেছেন, আপনাদেরকে অনেক রকমভাবে কষ্ট দেওয়া হয়েছে, আপনারা সেই সেন্স, সেই যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন। হতে পারে অনেকে হয়তো ডার্ক নাইট অফ the সোলকে পার করছেন, অথবা সেই dark night of the soul আপনাদের লাইফে কিন্তু শেষ হয়ে আসছে। আপনি অনেক পরীক্ষা, অনেক ঘাত প্রতিঘাত, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে না কন্টিনিউ করছেন, আর সেটা আপনাকে আস্তে আস্তে একটা এই আগুন পাখি, এই ফিনিক্সের মতন তৈরি করে দিচ্ছে, যে পুড়ে গিয়েও, শেষ হয়ে গিয়েও আবার নিজেকে গড়ে তোলে, আবার নিজেকে তৈরি করে। তো আপনার মধ্যে যে পেন আছে, যে যন্ত্রণা আছে, সেটা আপনাকে না নষ্ট করতে পারেনি, সেটা আপনাকে কষ্ট দিতে পেরেছে, কিন্তু কষ্ট দিয়ে দিয়ে আপনাকে খাঁটি সোনায় রূপান্তরিত করেছে। হয়তো আপনি একাধিক কার্মিক সম্পর্ককে ডিল করেছেন বা করে চলেছেন, তো সেই জায়গা থেকে আজকে আপনি নিজেকে যেভাবে তৈরি করেছেন, ইয়েস, আপনি the maiden, আপনি নিজেকে এরকম সুন্দর একজন ব্যক্তি, সুন্দর পার্সোনালিটিতে ট্রান্সফর্ম করেছেন। আচ্ছা, এখানে আপনি ভীষণ পুরনো একটা সোল, তো আপনার অন্তরাত্মা যেন মহাজ্ঞানী, আপনার অন্তরাত্মা সর্বদাই আপনাকে গাইড করছে। এখন এবার আস্তে আস্তে আপনার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং চলছে এবং আপনাকে এবার সকলে না একটা আকর্ষণীয় ব্যক্তি রূপেও দেখতে শুরু করবে।
আপনার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি আগের মতন আর কষ্ট পেয়ে কান্নায় ভেঙে পড়েন না, আপনি বরং মানুষদের কাছে ইন্সপিরেশন। আপনি অনেক কিছু এক্সপিরিয়েন্স পেয়েছেন, সেটা আপনার কষ্টকর পরিস্থিতি থেকে হোক, আপনার জীবনে যাই হয়ে থাক না কেন, আপনি লাইফে অনেক এক্সপিরিয়েন্সকে পেয়েছেন। হয়তো কোনো থার্ড পার্টি সিচুয়েশনে আপনাকে রাখা হয়েছিল পূর্বে, যেটা আপনাকে পুরোপুরিভাবে চূড়ান্তভাবে ভেঙে দিয়েছিল, আর সেখান থেকে আপনি এক্সপিরিয়েন্স পেয়েছেন। আপনি বুঝতে শিখেছেন যে এই জীবনে যদি আপনি নিজেকে না নিজে ভালো করে গড়ে তোলেন, তাহলে কেউ আসবে না আপনাকে গড়ে তুলতে। আর এখন কাইন্ড অফ আপনি অনেকটা, যদি মহিলা হয়ে থাকেন তবে ডার্ক ফেমিনিন এনার্জিতে আপনি ট্যাপ করতে পারছেন। অর্থাৎ আপনি আপনাকে কে কে বললো আর আপনি পরোয়া করেন না, আপনাকে কে পাত্তা দিল না দিল, সেই জায়গাগুলোকে না আপনি আস্তে আস্তে ওভারকাম করে ফেলছেন। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে যে জীবনে যাই হয়ে থাক না কেন, সর্বদা কখনো একটা দিকে ফোকাস করে সেখান থেকে সমস্ত কষ্ট বলুন, সমস্ত গ্রিফ বলুন বা সমস্ত কিছু পাওয়া না পাওয়া বলুন, সেটার উপর নির্ভর করবেন না। জীবনের যে মাল্টিপল দিক রয়েছে সেখানে ফোকাস করুন। আপনার কোনো কেরিয়ার গোলস থাকতে পারে, আপনি নিজেকে হয়তো গড়ে তুলছেন বা তুলতে চান, সেই সব দিক, এবং জীবনের নানা দিক থাকে। শুধু একটা দিকে নেগেটিভ কিছু হয়েছে বলে সেখান থেকে পেসিমিস্টিক হয়ে জীবনটাকে শুরু করার কোনো অর্থ নেই। আপনি পজিটিভ ওয়েতে শুরু করুন। আপনি অলরেডি অনেক ট্রান্সফর্মড হয়েছেন, আরও করুন, আপনি এগিয়ে যান। আচ্ছা, ইয়েস, আপনার লাইফে পেনফুলি কিছু এন্ডিং হয়ে গিয়েছে। ওই যে বলে না মৃত্যুবৎ যন্ত্রণা, একদম মৃত্যুবৎ যন্ত্রণার সাথে কোনো কিছু আপনার জীবনে শেষ হয়েছে, আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, এখনো পাচ্ছেন। আচ্ছা, তো এখানে পেজ অফ, এখানে নাইট অফ ওয়ান্স রয়েছে, আর এখানে রয়েছে নাইট অফ ওয়ান্স রয়েছে, এখানে রয়েছে আপনার এইট অফ ওয়ান্স। তো ঠিক আছে, এখানে আপনাকে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে এবার আপনি ফিয়ারলেস হয়ে যাচ্ছেন। এই যে আপনার জীবনে একটা পেনফুলি অ্যাব্রাপ্টলি সবকিছু শেষ হয়ে গিয়েছে, কোনো একটা জায়গায় আপনি হয়তো খুব আশা করে গিয়েছিলেন কারোর কাছে, তো সেখানে খুব পেনফুলি এন্ডিং হয়ে গেছে, আর এবার না আপনি ভয়হীন হয়ে গেছেন। এবার আপনাকে, আপনি আর কাউকে হারানোর ভয় পান না, আপনি কোনো জায়গায় অ্যাকশন নিতে ভয় পান না। এবং আমি দেখতে পাচ্ছি আপনি সেই যে ডার্ক ফেমিনিন এরা, অথবা আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার যদি ম্যাসকুলিন সাইডে উন্ড থেকে থাকে, এবার আপনি উন্ডেড ম্যাসকুলিন থেকে ফিয়ার্সলেস সেই ম্যাসকুলিন, এবং ভীষণ ভীষণ সুন্দর এনার্জি। এবং এই জায়গা থেকে আপনি একটা কোনো কমিউনিকেশন পেতে পারেন, যে জায়গায় আপনি এতদিন খুব কষ্ট করে ভাবছিলেন, তো সেই জায়গাটা থেকে আপনার কাছে একটা কমিউনিকেশন কিছু আসতে পারে। আমি আরেকবার দেখি কমিউনিকেশনের কার্ড আপনার কাছে কেন এলো। আচ্ছা, তো এই মুহূর্তে আপনি এখন মানে রিল্যাক্সড থাকতে চাইছেন, আপনি সলিটিউডে থাকতে চাইছেন, আপনি কারোর সাথে খুব বেশি কথা বলতে চাইছেন না।
আপনি যখন কোনো ব্যক্তির কাছ থেকে খুব কষ্ট পেয়েছেন আর সেখানে চুপ হয়ে গেছেন, এখন আপনি শুধু আত্মদর্শন করছেন, আপনার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, আর ঠিক তখনই কেউ আপনাকে যোগাযোগ করছে সাডেনলি, কেউ হঠাৎ করে আপনাকে যোগাযোগ করছে। ইয়েস, আপনার জন্য এখানে ন্যায় বিচারের কার্ড এলো। তো আপনি এই যে ফিয়ারলেস হচ্ছেন, আপনার ম্যাসকুলিন সাইডের কোনো উন্ড থাকলে সেখানে যে আপনি রিকভার করছেন, তো এটার জন্য না প্রকৃতি আপনার প্রতি জাস্টিস করবে। অনেক কষ্ট পেয়েছেন আপনি, আপনি এখনো ভীষণ একা এরকম ধরনের একটা মেন্টালিটির মধ্যে রয়েছেন, আপনি খুব একা। তো এখানে কেন তবুও এখানে কেন যোগাযোগের কার্ড এলো, কমিউনিকেশন এলো আমি দেখছি। ইয়েস, আপনাকে বলা হচ্ছে আরো বেশি বেশি করে রিসিভিং যে মুডে, আপনাকে আরো বেশি বেশি করে একটা যে ফেমিনিন যদি আপনার মধ্যে উন্ড থেকে থাকে তো সেগুলোকে আপনাকে সারিয়ে ফেলতে বলা হচ্ছে, আপনাকে হিল করতে বলা হচ্ছে। নিজেকে নিজেকে হিল করার জন্য হো ও পোনো পোনো থেকে বেটার বোধহয় আর কিছু হয় না। আর আপনার যদি হো ও পোনো পোনো না ভালো লাগে, আপনি কিন্তু এখানে ওম চ্যান্টিং বা ওম মণিপদ্মে হুম যে চ্যান্টিং, সেটা কিন্তু নিজেকে হিল করার জন্য শুনতে পারেন। নেক্সট এদিকে আমি পেয়ে গেছি এমপ্রেসকে, আর এদিকে রয়েছে কিং অফ ওয়ান্ডস। তো হ্যাঁ, আপনি যদি এতদিন নিজের কথা ভাবতেন না, আপনি যদি এতদিন নিজের কেরিয়ার গোলসকে সেভাবে পাত্তা দিতেন না, আপনি এবার বুঝে গেছেন যে নিজেকে পাত্তা না দিলে কারুর কাছে পাত্তা পাওয়া যাবে না। আর সেই জায়গা থেকে আপনি নিজের ট্রান্সফরমেশন করছেন এবং তখন আপনার কাছে একটা যোগাযোগ কিন্তু আসছে সেই সব ব্যক্তিরা যারা আপনাকে কষ্ট দিয়েছিল একটা সময়। ফাইনাল আউটকাম আপনাদের জন্য আমি দেখব কি হতে চলেছে গ্রুপ টুর ফাইনাল আউটকাম। আচ্ছা, আপনি নিজের পাওয়ারে থাকবেন এরপর, এরপর না আপনি নিজের পাওয়ারে থাকতে শুরু করবেন। ওই যে এর আগে আপনি সরল থাকতেন, আপনি ইজি থাকতেন, আপনি কেউ আপনাকে কিছু বললে আপনি সহজে শুনতেন, সহজে করে দিতেন, আপনাকে বোকা বানানো হয়েছে। আর এবার আপনি নিজের যে সেলফ রেসপেক্টটাকে বুঝতে শিখেছেন, আপনি নিজের উপর কাজ করতে শিখেছেন, আপনার মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি, মানে এখানে লিডারশিপ মানে কাউকে নেতৃত্ব দেওয়া না, নিজের জীবনকে নিজে নেতৃত্ব দেয়া, নিজে কোনো কিছুর জন্য ইনিশিয়েটিভ নেওয়া, নিজের লাইফকে নিজে গড়ে তোলা, এই জায়গায় যে আপনি যে কোয়ালিটি, যে স্কিল দেখাচ্ছেন, তার জন্য এখানে এস অফ কাপস, আপনার ম্যানিফেস্টেশন এখানে কমপ্লিট হচ্ছে। যদি কাউকে এতদিন আপনি ভীষণভাবে ম্যানিফেস্ট করে থাকেন, তো যখন আপনি সেই গ্রাউন্ডিং নেচারে যখন আসছেন, যখন আপনি এটা বুঝতে পারছেন যে হ্যাঁ ঠিক আছে, আমি রিসিভিং মুডে আসতে চলেছি এবার আস্তে আস্তে, আমি আর কারুর জন্য ডেসপারেট নই, আমি এবার কারুকে হারানোর ভয় পাই না, কেউ আমাকে এসে কোনো কিছু বলছে আমি এবার তাকে ভয় না পেয়ে উত্তর দেবো, যে যেমন তাকে তেমন অ্যাজ it is আমি কথা বলবো, অভদ্রতা করে নয়। কিন্তু যারা আপনাকে এককালে অভদ্রতা আপনার সাথে করেছে, আপনার সেলফ রেসপেক্টকে আঘাত করেছে, তো তাদের প্রতি না আপনি আর সেই মুখে মুখে মিষ্টি মিষ্টি কথা বলছেন তাদেরকে হারানোর ভয়ে, তবুও আপনি ওই জায়গাটা থেকে বেরিয়ে যাবেন।
আপনি এবার নিজেকে কন্ট্রোল করে কথা বলতে শিখবেন, নিজের ইমোশনের উপর আপনি জয় পাবেন, আর সেখান থেকেই আপনি কিন্তু এই এস অফ কাপস লাইফে যা যা চাইছেন, একজন লয়াল পার্টনার চাইছেন সেটা পাবেন, কেরিয়ার গ্রোথ চাইছেন সেটা পাবেন, এই সব কিছুই আপনার জীবনে পূর্ণ হয়ে যাবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।